অতীতে ইসলামী দলগুলো জোটের ভরসায় থাকলেও এবারের নির্বাচনের সমীকরণ তৈরি হচ্ছে ভিন্ন পথে। নির্বাচন ঘিরে ইসলামী সমমনা দলগুলো রাজনীতিতে সরব হয়ে উঠেছে। পিআর ইস্যু, জুলাই সনদসহ নানা বিষয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে এখন তারাই। সম্প্রতি ডাকসু ও জাকসু নির্বাচনে জামায়াতে ইসলামীর অঙ্গ সংগঠন ছাত্র শিবিরের একচেটিয়া জয়ের পর তাদের আত্মবিশ্বাস আরও বৃদ্ধি পেয়েছে বলে ধারণা করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এবার জুলাই সনদ বাস্তবায়ন সহ পাঁচ দফা দাবিতে একসাথে আন্দোলনে নামার ঘোষণা দিয়েছে জামায়াতে ইসলামী সহ সমমনা কয়েকটি দল। তারা বলছে, নির্বাচনের আগে এসব দাবি মানা না হলে দেশে আবারও পুরনো স্বৈরাচারী ব্যবস্থা ফিরে আসবে। কর্মসূচি এক হলেও দলগুলো আলাদা আলাদা সংবাদ সম্মেলন করে ঘোষণা দিচ্ছে। বাংলাদেশ খেলাফত মজলিস প্রথমে সংবাদ সম্মেলন করে যুগপৎ আন্দোলনে শরিক হওয়ার আহ্বান জানান। এরপর জামায়াতে ইসলামী আর ইসলামী আন্দোলনও ঘোষণা দেন। তাদের ঘোষিত কর্মসূচি অনুযায়ী জাতীয় পর্যায় থেকে উপজেলা পর্যায় পর্যন্ত পর্যায়ক্রমে তিন দিন বিক্ষোভ মিছিল হবে। এখন প্রশ্ন হচ্ছে, তাদের মূল দাবি কি? পাঁচ দাবি নিয়ে হতে যাচ্ছে এই যুগপৎ আন্দোলন। তাদের প্রধান দাবি হচ্ছে জুলাই সনদের পূর্ণাঙ্গ বাস্তবায়ন, দ্বিতীয় আওয়ামী লীগের মিত্র জাতীয় পার্টি এবং চোদ্দ দলের রাজনীতি নিষিদ্ধ করা, তিন জাতীয় নির্বাচনে সবার জন্য সমান সুযোগ নিশ্চিত করা, চার গত বছরের জুলাই আগস্টের আন্দোলনে যারা নিহত হয়েছেন তাদের হত্যার বিচার করা, পাঁচ সংসদের দুই কক্ষেই ভোটের আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতি চালুর দাবি। এ নিয়ে নানা আলোচনা চলছে রাজনৈতিক অঙ্গনে। অনেকে প্রশ্ন তুলেছেন, এই ধর্মভিত্তিক দলগুলো হঠাৎ এখনই কেন রাস্তায় নামছে? তারা কি বিএনপির ওপর চাপ তৈরি করতে চাইছে? কারণ বিএনপি জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে আলোচনায় বসেছে। কমিশন বিভিন্ন রাজনৈতিক দলের প্রস্তাব শুনছে এবং সংস্কারের বিষয়ে সমঝোতা করার চেষ্টা করছে। কিন্তু জামাত ও ইসলামী আন্দোলন বলছে, শুধু আলোচনা নয়, জুলাই সনদকে এখনই আইনি ভিত্তি দিয়ে বাস্তবায়ন করতে হবে, নইলে নির্বাচনের পর আর তা কার্যকর হবে না। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, নির্বাচনের আগে এমন কর্মসূচি অনিশ্চয়তা বাড়িয়ে দিতে পারে। আলোচনার টেবিলেই সমাধান খোঁজা উচিত। রাজপথে নামলে পরিস্থিতি জটিল হতে পারে। বিএনপির কয়েকজন শীর্ষ নেতাও বলছেন, তাদের বিরুদ্ধে ষড়যন্ত্রের কারণে নির্বাচনের আগে পিআর পদ্ধতি সহ নানা দাবি তোলা হচ্ছে। তবে জামাত, ইসলামী আন্দোলন আর খেলাফত মজলিস হাঁটছে ভিন্ন পথে। তাদের বক্তব্য, নির্বাচন যদি পুরনো সংবিধান অনুযায়ী হয় তবে সুষ্ঠু নির্বাচন হওয়ার কোনো নিশ্চয়তা থাকবে না, তাই তারা আগেই রাজপথে নেমেছে। গত বছরের আগস্ট মাসে গণ অভ্যুত্থানের পর শেখ হাসিনা সরকারের পতন ঘটে। এরপরে সংবিধান সংস্কার এবং নানা ধরনের সংস্কারের দাবি সামনে আসে। অন্তর্বর্তী সরকার সে সময় চোদ্দটি কমিশন গঠন করে। প্রতিটি কমিশন বিভিন্ন সংস্কার প্রস্তাব দেয়। আর এইসব প্রস্তাব নিয়ে রাজনৈতিক দলের মধ্যে ঐকমত্যে পৌঁছাতে গঠিত হয় জাতীয় ঐকমত্য কমিশন। কিন্তু জুলাই সনদ বাস্তবায়ন কখন এবং কিভাবে হবে সেটি নিয়ে দলগুলোর মধ্যে বড় ধরনের মতবিরোধ চলছে। বিএনপি চাইছে নির্বাচন শেষ হওয়ার পর নতুন সংসদ এই সিদ্ধান্ত নেবে, কিন্তু জামাত সহ ধর্মভিত্তিক দলগুলো চাইছে নির্বাচনের আগেই সনদের আইনি ভিত্তি তৈরি করতে হবে।
নির্বাচন কমিশন ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছেন ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনের জন্য। এ অবস্থায় ধর্মভিত্তিক দলগুলোর যুগপৎ আন্দোলন রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে। বিশ্লেষকরা বলছেন, এই আন্দোলনের মধ্য দিয়ে ভবিষ্যতে নতুন একটি নির্বাচনী জোটও গড়ে উঠতে পারে। কেউ কেউ মনে করছেন এই দলগুলো বিএনপির বিকল্প হিসেবে নিজেদের আলাদা একটি জোট দাঁড় করাতে চাইছে। ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোর যুগপৎ আন্দোলন রাজনৈতিক অঙ্গনে নতুন সমীকরণ তৈরি করেছে। বিশ্লেষকদের মতে সামনে হয়তো নতুন জোটের সম্ভাবনা উকিয়ে দিচ্ছে। আবার কেউ কেউ এটিকে বিএনপির উপর চাপ তৈরির কৌশল হিসেবেও দেখছেন। সব মিলিয়ে জাতীয় নির্বাচন ঘিরে ইসলামী দলগুলোর সরব উপস্থিতি বাংলাদেশের রাজনীতিতে নতুন অধ্যায় তৈরি করতে যাচ্ছে। Marufuzzaman, Channel I.
LME certified বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।